আমরা এই অধ্যায়ের প্রশ্নগুলো কি করি, সমাধান করি। তাহলে আমাদের কি প্রশ্নটা দেওয়া আছে, 50 সেন্টিমিটার দীর্ঘ এবং 1 মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের একটি তারকে এত মিলিমিটার প্রসারিত করতে কাজের পরিমাণ কি করো, নির্ণয় করো। আমাদের সূত্র জানা লাগবে, সূত্র ছাড়া কোনো কথা হবে না। তাহলে আমাদের কি দেওয়া আছে, ধরো আমাদের একটা 50 সেন্টিমিটার, ধরো এটা আমাদের কত 50 সেন্টিমিটার দৈর্ঘ্য। তাহলে এই বরাবর হলো আমার দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি দিয়ে প্রকাশ করে, এল দিয়ে, কয় সেন্টিমিটার, 50 সেন্টিমিটার। আচ্ছা, আর আমাদের কি করা হয়েছে, এর ক্ষেত্রফলটা দেওয়া আছে, ক্ষেত্রফল কত দেওয়া আছে আমাদের 1 মিলিমিটার স্কোয়ার। আচ্ছা, এককগুলো আমাদের সবগুলো ভাঙেন লাগবে, এসআই একক করা লাগবে। এবং তারকে এত মিটার টেনে প্রসারিত করা হয়েছে বা একটা বল প্রয়োগ করার পর এই তারটা কত হয়েছে আমাদের, তোমরা জানো আগে, মানে এটা হচ্ছে আমাদের প্রাথমিক তার ছিল এরকম, যখন বল প্রয়োগ করে তারটাকে চিকন করব তখন এটা হলো বলা হয় দৈর্ঘ্য বৃদ্ধি বলা হয়, যেটাকে ছোট হাতের এল দিয়ে প্রকাশ করা হয়। তাহলে কত দেওয়া আছে, 1 মিলিমিটার। আচ্ছা, আর কি দেওয়া আছে আমাদের, ইয়ং-এর গুণাঙ্ক দেওয়া আছে, তোমরা জানো এটা হলো আমাদের ইয়ং-এর গুণাঙ্ক 1.24 গুণন 10-এর পর কত, -12 ডাইন সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে, আমাদের এই কয়টা তথ্যই দেওয়া আছে। তাহলে এই কয়টা যে তথ্য দেওয়া আছে, এই কয়টা তথ্য থেকে আমরা কি করব, কাজের পরিমাণটা কি করব, নির্ণয় করব। কাজের পরিমাণে একটা সূত্র কিন্তু আমি তোমাদের শিখাইছিলাম, এই যে এইভাবে, তোমাদের মনে আছে কি না, মানে একটা আমরা প্রতিপাদন করছিলাম, একটা প্রশ্নের সমাধান করছিলাম এই অধ্যায়ের একদম প্রথম প্রশ্নটা। ঠিক আছে, এরকম কিন্তু পড়ছিলাম, ধরো মনে আছে কিনা, হাফ গুণন এই যে পীড়ন গুণন বিকৃতি, পীড়ন যারা পড়েছে তারা খুব সহজেই ধরতে পারবা। দেখো পীড়ন গুণন কি শিখছিলাম, বিকৃতি। আমরা এই প্রমাণটা করছিলাম হলো একক আয়তনে, ভি সমান কত আমরা 1 নিয়ে আমরা কি করছিলাম, প্রমাণ করছিলাম। কিন্তু এখানে তো আয়তন একক না, যার কারণে আমাদের কি লেখা লাগবে, আয়তনটাও লেখা লাগবে। আয়তন, ধরো এটা আমার কি আমাদের আয়তন। তাহলে এই যে হাফ, তাহলে বিকৃতিটাও খুব সোজা, মানে আগে আমাদের যেমন আসছিল পরে যেরকম অবস্থা হয়েছে। তাহলে আগে আসছিল আমাদের বড় হাতের এল প্রাথমিক অবস্থা, এবং সেটা মানে সে তারটা পরিবর্তিত হয়ে আমাদের কত হয়েছিল বলো, ছোট হাতের এল। আচ্ছা, আয়তনের সূত্র কেমন, এই যে এ কত আমাদের এল, আর পীড়ন যেহেতু আমাদের ইয়ং-এর গুণাঙ্ক দেওয়া আছে, তাহলে আমরা কি জানি বলো, ইয়ং-এর গুণাঙ্ক সমান জানি আমরা এই যে পীড়ন, পীড়ন বাই কত জানি আমরা বিকৃতি, বিকৃতি। তাহলে আমরা যদি আর আর গুণন দিই তাহলে পীড়ন এই পাশে আসবে, তাহলে পীড়ন, পীড়ন সমান ওয়াই গুণন বিকৃতি, তাই লেখা যাচ্ছে না, তাই কিন্তু লেখা যাচ্ছে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, ওয়াই গুণন বিকৃতি। তাহলে এই বিকৃতির মান আবার কত, বিকৃতির মান এল, ছোট এল বাই বড় এল, তাহলে ওয়াই গুণন এই যে ছোট এল বাই কি লেখা যায়, বড় এল। তাহলে আমি যদি এখানে লিখি এই যে ছোট এল লিখলাম আর নিচে কি লিখলাম, বড় এল লিখলাম। আচ্ছা, তারপরে হাফ, ধরো এই নিচের একটা বড় এল, এই যে উপরের একটা বড় এল কেটে দিলাম। তারপরে একটু সাজগোজ করে লিখি এই যে, তারপরে আমরা কি লিখতে পারি, এটা আগে লিখলাম, তারপরে যে ওয়াইটা ওয়াই লিখলাম, তারপরে এল আর এল গুণন দিলে কি হয় আমাদের ছোট এল স্কোয়ার হবে, আর নিচে আমাদের কি থাকলো একটা কি থাকলো আমাদের এল থাকলো। এটাই কিন্তু আমাদের সেই কি কাজের শক্তি, ঠিক আছে। তো এই নিয়মে কিন্তু আমাদের তিনটা না চারটা অঙ্ক আছে, তার আমি একটা সমাধান করে দিব, তোমরা বাকিগুলা তোমরা সমাধান করে নিও। আর তাও যদি না পারো তোমরা তো ভর্তি আছোই, তোমরা আমাকে ছবি তুলে দিবে যে এটাও করে দেন, আমি করে দিব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের এই কয়টা তথ্য দেওয়া ছিল, এই কয়টা তথ্য আমরা প্রথমে আগে আমরা লিখে নিব, তারপরে লিখবো আমরা জানি কাজ সমান হাফ গুণন এ ওয়াই কি আমাদের এল স্কোয়ার বাই কত আমাদের এল, ঠিক আছে। আশা করি এই প্রশ্নটা আমি তোমাদের ধরে দিতে পারতেছি। আচ্ছা, তাহলে দেখো আমরা এখন লিখি। তা আগের প্রশ্নগুলো আমি যেভাবে সমাধান করে দিতাম এই প্রশ্নটা আমরা ওইভাবেই সমাধান করে দিব। তো সবার প্রথমে আমি কি লিখতাম, এখানে লিখতাম। আচ্ছা, কেউ যদি সাইটে যে মাঝখানে টান দিয়ে পাশে লেখো যে দেওয়া আছে, লেখা মানগুলো লিখলা, তারপর এখানে লিখলা আমরা জানি, এভাবে করলেও হবে। আচ্ছা, তাহলে তোমাদের কি বললাম, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, খালি দৈর্ঘ্য লিখলেও হবে বা প্রাথমিক দৈর্ঘ্য লিখলেও হবে। তাহলে আমরা ভালো করেই লিখি যে প্রাথমিক দৈর্ঘ্য, প্রাথমিক দৈর্ঘ্য কত দেওয়া আছে আমাদের, প্রাথমিক দৈর্ঘ্য এল দিয়ে প্রকাশ করে 50 সেন্টিমিটার। তোমরা জানো সেন্টিমিটারে কোনো অঙ্ক করা যায় না, আমাদের মিটারে নেওয়া লাগবে। আচ্ছা, তাহলে মিটারে যদি নিই তাহলে আমরা কি করা লাগে, 100 দিয়ে ভাগ করা লাগে। তাহলে এটা আমাদের কি যায় বলো, মিটারে যায়। তাহলে এটা থেকে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, 0 পয়েন্ট তোমার 25 হবে, সরি 5 হবে, 5, 0 পয়েন্ট কত হবে 5 মিটার। তারপরে তোমাদের কি বললাম, আমাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে এটা আমাদের ক্ষেত্রফল, তাহলে লেখো ক্ষেত্রফল, তুমি একবারে লিখতে পারো প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল কি দিয়ে প্রকাশ করে, এরিয়া মানে এ দিয়ে। আচ্ছা, তাহলে কেমন দেওয়া আছে, 1 মিলিমিটার স্কোয়ার। তাহলে এখানে কিন্তু আমাদের একটা প্যাচ দেওয়া আছে, মিলিমিটার স্কোয়ার আছে, তার মানে প্রথমে আমরা কি জানি বলো, যদি আমাদের এরকম থাকতো মিলিমিটার থাকতো তাহলে কিন্তু 1 গুণন 10-এর পাওয়ার -3 করে দিলে পারি কিন্তু আমাদের মিটারে চলে যেত, কিন্তু এই আমাদের মিটার স্কোয়ার আছে, তার মানে কি করা লাগবে, 1 গুণন 10-এর পাওয়ার -3 তো লেখাই লাগবে, তারপর আবার স্কোয়ার করা লাগবে, কারণ এদের মিটার স্কোয়ার আছে। তাহলে এটা আমাদের কি হবে, মিটার স্কোয়ার হবে। আশা করি জিনিসটা বুঝাইতে পারলাম। যদি খালি মিলিমিটার থাকতো তাহলে পরে আমরা 1000 দিয়ে ভাগ করা, 1000 দিয়ে ভাগ করা মানে 10-এর পাওয়ার -3 লেখা। আচ্ছা, যেহেতু আমাদের এই যে এখানে যদি মিটার থাকতো তাহলে মিটারে এই নিয়ম, এখানে তো মিটার স্কোয়ার আছে, তার মানে কি করা লাগবে, 10 টু the -3 দিয়ে তো ভাগ করে ওই মানটাকে আবার স্কোয়ার করা লাগবে। তাহলে স্কোয়ারটা একের উপরে এসে বললে তো একই, এটা তো দাম নাই, এক লিখলে হয় না লিখলে হয়, তবে লেখাই ভালো। আর পাওয়ারে পাওয়ারে গুণন হয়, 3 দুগুণে কত হয় 6, 10 টু মাইনাস কত 6 মিটার কি হলো আমাদের স্কোয়ার। আচ্ছা, তাহলে আমাদের একটা মান চলে গেল, দুইটা মান চলে গেল আমাদের এটা। তাহলে এটা কি তার কি এত মিলিমিটার প্রসারিত করছে, মানে এত মিটার বাড়াইছে, তাহলে এটা কি বলো আমাদের শেষ দৈর্ঘ্য বা দৈর্ঘ্য বৃদ্ধি লিখতে পারো। তাহলে এবারে তোমার কাছে যেটা ভালো মনে হয় তুমি ওইটাই লিখবা। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি কি দিয়ে প্রকাশ করে? ছোট হাতের এল। কত দেওয়া আছে? 1 মিলিমিটার। আশা করি এই জিনিসটা এখন তোমরা লিখতে পারবা যদি এটা বুঝে থাকো। তাহলে মিলিমিটার থেকে কিভাবে যায়? 1000 দিয়ে ভাগ করা লাগে। 1000 পাওয়ার মানে শূন্য হলো তিনটা, এই তিনটা উপরে তুলে দিলে মাইনাস হয়, আর এখানে কি হয়? মিটার হয়। তারপর কি দেওয়া আছে? ইয়ং-এর গুণাঙ্ক। হ্যাঁ, এখানে একটু ঝামেলা বাজবে আমাদের। ইয়ং এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক। তাহলে ইয়ং এর গুণাঙ্ক কি দিয়ে প্রকাশ করে? ওয়াই দিয়ে প্রকাশ করে। কত দেওয়া আছে? 1.24 গুণন 10-এর পাওয়ার 12 তোমার ডাইন সেন্টিমিটার স্কোয়ার, এটা দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু তোমাদের বইয়ে একটা সরাসরি একটা মান লিখছে, এই মানটা যে কোথা থেকে লিখছে এটা আমি বুঝতেছি না। 10-এর পাওয়ার 3 নিউটন ধরো মিটার স্কোয়ার, মিটার স্কোয়ার এটা লিখছে। এটা যে কিভাবে লিখলো আমার জানা নাই। তো আমার সঠিক মানটা হবে হলো, শুধু একটা না কয়েকটা অঙ্কে তোমাদের এই মানটা লিখছে, কিন্তু আমার মনে হয় সঠিক মানটা হবে এরকম হবে 1.24 গুণন 10-এর পাওয়ার 12, এটাকে গুণন দেওয়া লাগবে 0 পয়েন্ট কত 1 দিয়ে। এটাকে গুণন দিলে পারে এই ডাইন সেন্টিমিটার স্কোয়ার থেকে তোমার এই যে এরকম আসবে, নিউটন কি হবে? মিটার স্কোয়ার আসবে। তাহলে এখান থেকে যদি আমরা গুণন দিতাম তাহলে 1.24 গুণন 10-এর পাওয়ার কত হইতো? 11 হইতো। তাহলে এটা কি কি লিখতাম? Newton metre square. আচ্ছা, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের বই দেখবা যে তোমাদের বইয়ে কোনটা দিয়ে সমাধান করা আছে। যদি এটা দিয়ে সমাধান করা থাকে তাহলে তো ভালো, আর যদি এটা দিয়ে সমাধান করা থাকে তাহলে এটা দিয়েই করবা। আচ্ছা, যেহেতু আমার বইয়ে যত অঙ্ক আছে সব এটা দিয়েই সমাধান করা আছে, যার কারণে আমি তোমাদের বইয়ের সাথে উত্তরটা মিলানোর জন্য আমি এটা দিয়েই করব, কিন্তু সঠিক মান হচ্ছে এটা, ঠিক আছে। আমি তোমাদের একটু দেখাই, দেখো তাহলে আমাদের বইয়ে দুইটা অঙ্ক আছে। তাহলে এখানে ইয়ং-এর গুণাঙ্ক দেখো 1.24 গুণ 10 পাওয়ার কত 3 লেখা হয়েছে। এখানেও যদি লেখে আবার এখানেও তাই লেখছে 1.24 গুণ 10 পাওয়ার কত 3 নিউটন মিটার স্কোয়ার। এখানেও আমাদের শক্তির মানটা বের করতে বলছে, এখানেও আমাদের কি শক্তির মানটা কি করতে বলছে, বের করতে বলছে। আচ্ছা, তোমাদের বই একটু দেখো, দেখে আমাকে একটু ছবি তুলে দিও যে স্যার আমার বইতে এরকম আছে, তাহলে আমি কোনটা দিয়ে করবো, তাহলে আমি হয়তো বুঝবো। বা তোমাদের বইয়ের সাথে যদি এটা মিলে যায় তাহলে এটা দিয়ে করবো, আর যদি এটা মিলে যায় তাহলে এটা দিয়ে করবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের সব মান তো বের করা শেষ। আচ্ছা, তারপর আমরা কি বের করব, আমাদের কি বের করতে বলছিল, কাজের পরিমাণ। তাহলে এটা আমরা লিখে নিব যে কৃত কাজ, কৃত কাজ কি দিয়ে প্রকাশ করে ডাব্লু, ডাব্লু সমান কি দিব আমরা, প্রশ্নবোধক চিহ্ন দিব। তারপরে আমরা একটা মিথ্যা কথা লিখবো যে আমরা জানি। অঙ্কটা আমি করতেছি, লেখা লিখতে হলো আমি জানি, কিন্তু মানে লিখতে হয় আমরা জানি। আচ্ছা, আমরা কি জানি, আমরা তো অনেক কিছুই জানি, তার মধ্যে সূত্রটা কেমন দেখাইলাম তোমাদের, ডাব্লু সমান হাফ গুণন ওয়াই এ কত আমাদের এল স্কোয়ার বাই কত বড় এল। আচ্ছা, তাহলে এই তোমার ভাগ, এই ভাগ মিলে আমরা একটা বড় ভাগ দিলাম, তাহলে নিচে কত আছে 2, আর বড় হাতের এল এর মান কত দেখালাম তোমাদের, বড় হাতের এল এর মান হলো 0 পয়েন্ট কত 5, তাহলে 0 পয়েন্ট কত 5। আর ইয়ং এর গুণাঙ্ক তাহলে কোনটা দিব, তোমাদের বইয়ের সাথে অ্যান্সার মিলানোর জন্য আমি এটা দিলাম, তাহলে 1.24 গুণন 10-এর পাওয়ার তোমার 3। আচ্ছা এ মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি তোমাদের দেখা যাচ্ছে 1 গুণন 10-এর পাওয়ার 1 গুণন 10-এর পাওয়ার মাইনাস কত 6 গুণন এল স্কোয়ার, ছোট হাতের এল এর মানটা কত তোমার 1 গুণন 10-এর পাওয়ার মাইনাস 3, তারপর আমাদের কত আছে স্কোয়ার। আচ্ছা যেহেতু তোমাদের বই দেখে সবগুলো মানগুলো আমি লিখলাম, অবশ্যই তোমাদের বইয়ের সাথে মিলবে। তাহলে তোমাদের বইয়ে কত লিখছে 1.24 গুণন 10-এর পাওয়ার তোমার মাইনাস 9, আর কাজের একক আমরা কি জানি জুল। আশা করি আমি তোমাদের অঙ্কটা ধরে দিতে পারলাম। আচ্ছা দেখো 2 নম্বর সমস্যাটা দেখো, ঠিক আগেরটার মতোই একটি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, যা আমরা জানি এ দিয়ে প্রকাশ করা হয় ক্ষেত্রফল, এত মিটার স্কোয়ার দেওয়া আছে, কত বল, তাহলে আমাদের বলটা বের করতে বলছে। তাহলে আমি যদি তোমাদের দেখাই, তাহলে ক্ষেত্রফল আমাদের এর মান দেওয়া আছে, আচ্ছা বলের মানটা আমাদের বের করতে বলছে, এবং কি দেওয়া আছে তারের দৈর্ঘ্য আদি দৈর্ঘ্যের দ্বিগুণ। তার মানে কি, তাহলে আমাদের যদি একটা তার থাকে, এই তারের দৈর্ঘ্য যদি কথার কথা 2 হয়, তার পরিবর্তন করার পরে এর দৈর্ঘ্যটা কত হবে, এর দ্বিগুণ হবে। আগে আসলে কত 2, তার মানে আরো 2 দিয়ে যদি গুণন দিই তাহলে কত হবে আমাদের 4। যদি আগে যদি 3 থাকে তাহলে দ্বিগুণ কত হবে 2 গুণন 3, 3 দুগুণে কত হয় আমাদের 6। তাহলে দৈর্ঘ্য যদি আমাদের এল হয় তাহলে এর দ্বিগুণ কত হবে 2 গুণন কত হবে এল হবে। আদি দৈর্ঘ্য যে 3 থাকলে 3 হয়, তাহলে এল আছে কত হবে এল হবে। আচ্ছা তাহলে আদি দৈর্ঘ্যকে আমাদের প্রকাশ করা হয় এল, তাহলে এল সমান এল, এবং দৈর্ঘ্য বৃদ্ধি প্রকাশ করা হয় হলো ছোট হাতের এল, এল সমান কত এল 2 কত আমাদের এল, ঠিক আছে। তাহলে আদি দৈর্ঘ্য এল সমান এল, দৈর্ঘ্য বৃদ্ধি এল সমান 2 এল। আচ্ছা তারপর কি দেওয়া আছে আমাদের ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে। আচ্ছা তাহলে আমাদের কি বলছে আমাদের বল, এই বলের মানে তো বের করব। যদি বলের মান যদি বের করতে বলে আর যদি এরকম ইয়ং এর গুণাঙ্ক থাকে তাহলে তো সূত্র আমাদের একটাই। কেমন সূত্র, এই যে ইয়ং এর গুণাঙ্ক সমান আমরা কি জানি, এই যে ফালু বাই কি জানি আমরা আলু, ঠিক আছে। এই ফালু বাই আলু দিয়ে আমরা সব অঙ্কগুলো কি করতে পারবো, সমাধান করতে পারবো যদি ইয়ং এর গুণাঙ্ক থাকে এবং আমাদের যদি বল বের করতে বলে, তাহলে সূত্রটা হচ্ছে ফালু বাই কি আমাদের আলু। আচ্ছা তবে কিন্তু এই যে এরকম থাকলে কিন্তু এই সূত্র হবে না, যদি আমাদের কাজ বের করতে বলে তাহলে কিন্তু আগে সূত্র, আগে যে অঙ্কটা করাইলাম ওই সূত্র হবে। তারপরে এন দৃঢ়তার গুণাঙ্ক এবং যদি কে থাকে তাহলে কিন্তু আমাদের এই সূত্রটা হবে না, ঠিক আছে। তাহলে এই দুইটা নিয়ম বাদে যত অঙ্ক আসবে এই অধ্যায়ের ক্ষেত্রে সব এই একটাই সূত্র, ওয়াই সমান এরকম এফ এল বাই ছোট এ কত ছোট হাতের কত আমাদের এল, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এখন আমরা অঙ্কটা সমাধান করি। দেখো তাহলে আমরা কিভাবে সহজে সমাধান করতে পারি, তাহলে লেখো সমাধান, সমাধান। তাহলে আমাদের কি দেওয়া আছে ক্ষেত্রফল, তাহলে এখানে এখানে ক্ষেত্রফল এ সমান 0.0001 মিটার স্কোয়ারই আছে। আচ্ছা, তারপর কেমন দেওয়া আছে আমাদের ইয়ং-এর গুণাঙ্ক, ইয়ং এর গুণাঙ্ক, তাহলে কত দেওয়া, ইয়ং-এর গুণাঙ্ক ওয়াই দিয়ে প্রকাশ করা হয় 2 গুণন 10-এর পাওয়ার 11 নিউটন মিটার স্কোয়ার। আচ্ছা, তারপরে আমরা এই দুটো জিনিস একটু ধরে নিব, একবারে লিখে দিই, ঠিক আছে। ধরি তোমার প্রাথমিক দৈর্ঘ্য, প্রাথমিক দৈর্ঘ্য, তাহলে প্রাথমিক দৈর্ঘ্য কি দিয়ে প্রকাশ করে? এল দেয়, তোমাদের দেখালাম এল সমান কত হবে? এল। আচ্ছা, আর দৈর্ঘ্য বৃদ্ধি পাবে বা শেষ দৈর্ঘ্য লিখতে পারো, দৈর্ঘ্য বৃদ্ধি ছোট হাতের এল দিয়ে প্রকাশ করে। তোমাদের কিন্তু আমি এই জিনিসটা দেখালাম, আর কথা বললাম না এই জিনিসটা সম্পর্কে, ঠিক আছে। আর আমাদের কি বের করতে বলছে? বল, বল এফ সমান কত আমাদের প্রশ্নবোধক আমাদের কি চিহ্ন। তারপর আমরা একটা কথা লিখি, আমরা জানি, আচ্ছা কি জানি, এই যে যেটা বললাম ওয়াই সমান আমাদের আলু বাই আলু, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কি লাগবে বলো তো? এফ এর মান লাগবে, তাহলে মনে মনে নিচে ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে গুণন দাও। আচ্ছা, তাহলে এফ এল, আর এই পাশে কি হবে? ইয়ং এর গুণাঙ্ক এ ছোট হাতের এল। তারপরে আমাদের এফ এর মান লাগবে, তাহলে এল হলো গুণন আকারে, তাহলে ওই পাশে গেলে ভাগ হবে। এই যে আমরা কি দিলাম, বড় হাতের এল দিলাম। এখন সুন্দর করে মানগুলো বসে দাও, মান তো দেখাই যাচ্ছে। তাহলে অ ইয়ং এর গুণাঙ্ক তাহলে 2 গুণন 10-এর পাওয়ার 11, ক্ষেত্রফল 0.0001 গুণন, তারপরে ছোট হাতের এল কত আমাদের 2L, আর নিচে কত আছে আমাদের বড় হাতের এল। তাহলে বড় হাতের এল মানে হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য, প্রাথমিক দৈর্ঘ্য কত? এল সমান এল, তার মানে বড় এল সমান বড় এলই লেখা রাখবো, একবারে না সহজ হয়ে গেল। এস বড় এল আর বড় এল কেটে গেল, তার মানে এ করে গুণন দিলে পরে যা হবে ওটাই আমার অ্যান্সার, ইজি পিজি একেবারে, ঠিক আছে। আচ্ছা, খালি তোমার সূত্রটা জানা থাকা লাগবো, তাহলেই হয়ে গেল। আচ্ছা, যেহেতু আমি তোমাদের বই দেখে দেখে লিখলাম, তাহলে বইয়ের মতোই হয়তো অ্যান্সারটা হবে। তাহলে তোমাদের বইয়ে অ্যান্সার লিখছে 4.2 গুণন 10-এর পাওয়ার 7, তাহলে বলের একক হলো নিউটন, তাহলে আমরা নিউটন লিখলাম। তাহলে এটাই আমার কি বলো অ্যান্সার। আশা করি আমি তোমাদের অঙ্কটা ধরে দিতে পারলাম। দেখো, তারপরে আমরা আরো বেশ কয়েকটা অঙ্ক সমাধান করি। দেখো।